আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নিয়ে এসেছি খুবই ফেমাস cosrx একটা sunscreen। যত কিছু ইউজ করেন না কেন, সিরাম ইউজ করেন, নাইট ক্রিম ইউজ করেন, যেটাই ইউজ করেন, যদি না একটা sunscreen আপনার ফেসে ইউজ করেন বাহিরে যাওয়ার আগে বা বাসায় রান্না বাড়ার কাজে যারা করেন, আমরা হচ্ছে মেয়েরা যারা আছি আমাদের টুকটাক রান্না বাড়া করতেই হয়, যতই মেড থাকুক বাসার মধ্যে রান্নার কাজ আমাদেরকে একটু হলেও করতে হয়, তাই না? আপনার বাহিরে গেলে কিন্তু sunscreen ডেফিনেটলি ইউজ করতে হবে। বাসায় থেকে আপনি এটা স্কিপ করলেও করতে পারেন, চাইলে মন চাইলে ভালো না লাগলে করলেন, কিন্তু আপনি বাহিরে গেলে তো ডেফিনেটলি আপনাকে sunscreen ইউজ করতেই হবে। আপনি স্কিনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার স্কিন কেয়ার আপনি স্কিনে অ্যাপ্লাই করলেন, বাট আপনি যদি sunscreen ইউজ করে বাহিরে না যান তাহলে কিন্তু আপনার সেই মানে টাকা তো জলে যাবেই, আপনার স্কিনও ধ্বংস হয়ে যাবে। কারণ আপনি ওই প্রোডাক্টগুলো যে আপনার ডেফিনেটলি একটা প্রোডাক্ট যে আপনি আপনার স্কিনে অ্যাপ্লাই করবেন, আপনার স্কিনে যেটা হচ্ছে কাজ করতেছে, হুম আপনার একটা ট্রিটমেন্ট দিচ্ছে আপনার স্কিনকে, তখন তো আপনার স্কিনটা যে পজিশনে আছে সেই পজিশনটাকে আপনার ধরে রাখতে হবে। বা সেই অবস্থায় যদি আপনার সূর্য রশ্মিটা আপনার স্কিনে এসে পড়ে তখন আপনার স্কিনটা কী হবে, বারোটা বেজে যাবে আপনার স্কিনে। আপনার স্কিন, আপনি যদি একটা নাইট ক্রিম ইউজ করেন, সে তখন যদি আপনি হচ্ছে কোনো sunscreen without sunscreen use করে আপনি যদি হচ্ছে বাহিরে চলে যান তাহলে আপনার স্কিনটা পুড়ে যাবে, একদম কালচে হয়ে যাবে। তখন আপনার কি হয় জানেন, আপনাদের ভুলের কারণে দেখা যায় তখন ওই ভালো ভালো প্রোডাক্টগুলো দুর্নাম হয়ে যায়। ওই প্রোডাক্টগুলো যদি কাজও করে তখন আপনি একটা যদি sunscreen না ইউজ করেন ওই প্রোডাক্টগুলো ইউজ করে, তখন আপনার স্কিন দেখা যায় উল্টো ফর্সা হওয়ার জায়গায় উল্টো আপনার স্কিনের দাগ ছোপ দূর হওয়ার জায়গায় আপনার স্কিন আরও কালচে হয়ে যায়, আরও মানে হচ্ছে গ্লো হারিয়ে যায়, স্কিনের সর্বনাশ হয়ে যায়, ঠিক আছে? সো এগুলো করা যাবে না। আপনি যে স্কিন কেয়ারের যত প্রোডাক্টই লাখ লাখ হাজার হাজার টাকার প্রোডাক্টই অ্যাপ্লাই করেন না কেন, আপনার অবশ্যই অবশ্যই একটা sunscreen আপনি এই স্কিনে অ্যাপ্লাই করতে হবে। সেটা হচ্ছে যে কোনো ব্র্যান্ডেরই হতে পারে, তবে অবশ্যই এসপিএফ যুক্ত যে সানস্ক্রিনগুলো সেগুলো বাছাই করবেন। এবং cosrx তো ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস ভাই, এই প্রোডাক্টের কথা আর কি বলবো, এটা হচ্ছে বিশ্বব্যাপী জনপ্রিয় যে ব্র্যান্ড সেই ব্র্যান্ড cosrx। এটা হচ্ছে পঞ্চাশ এম এল এর একটা sunscreen এবং S P F fifty plus plus plus, হুম P A plus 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 তিনবার আছে। এই এটা আমার কাছে খুবই ভালো লাগে। এই সানস্ক্রিনটা আপনার স্কিনে যেহেতু S P F fifty fifty plus আছে, সো আপনার স্কিনটা খুবই ভালোভাবে সূর্য রশ্মি থেকে প্রোটেক্ট করবে এবং এটা হচ্ছে আপনার স্কিনটাকে ভালো রাখবে, ঠিক আছে? দেন আপনি একটা sunscreen ইউজ করে আপনি নিশ্চিন্ত হতে পারেন। আপনি অন্যান্য যে কোনো ব্র্যান্ডের স্কিন কেয়ার প্রোডাক্ট আপনি ইউজ করতে পারেন আপনার স্কিনে, আপনার স্কিনটা সুরক্ষিত থাকবে এবং সেফ থাকবে। সো স্কিনকে সেফ রাখার জন্য, সুরক্ষিত রাখার সো cosrx ব্র্যান্ডের এই সানস্ক্রিনটা নিতে পারেন। দেখেন এটা আমার কতটা শেষ হয়ে গেছে এবং এটার প্যাকেজিংটা হচ্ছে এরকম। সো এই সানস্ক্রিনটা নির্দ্বিধায় নিতে, সো এই অরিজিনাল প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন স্কিন কেয়ার ফেসবুক পেজ থেকে, এবং ওরা কিন্তু খুবই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট সেল করে থাকে। এবং এখানে বারকোড আছে, সিকিউরিটি কোড দেওয়া আছে, যেটার থ্রুতে আপনারা জানতে পারবেন এই প্রোডাক্টটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এবং এটাতে হচ্ছে পঞ্চাশ এম এল আছে এবং এটার গায়ের রেট কিন্তু ষোলোশো চল্লিশ টাকা, বাট আমরা আপনাকে মিনিমাম দুশো আড়াইশো টাকার ডিসকাউন্ট করে প্রোডাক্ট প্রোভাইড করব।